নমস্কার বন্ধুরা, আজ সোনার দামে ফের আকর্ষণীয় পতন। সাধারণ মধ্যবিত্তদের মুখে হাসি ফুটিয়ে ফের কমে গেল সোনার দাম। কার্যত মার্কিন ডলারের উপর নির্ভর করেই ওঠানামা করে সোনার দাম। বর্তমানে বিশ্ববাজারের অস্থিরতার কারণেই একদিন সোনার দাম কমছে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। 2024-এ এই প্রথম এত হারে কমল সোনার দাম। উৎসবের মরশুম হোক কিংবা সাধারণ দিন, বাঙালিদের কাছে সোনার দাম নিয়ে যেন কৌতূহলের শেষ নেই। তো চলুন বন্ধুরা, দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে এক ভরি সোনার দাম। তার পাশাপাশি জানাবো বর্তমানে 22 ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমরা দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে এক ভরি সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 74,449 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 6,385 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 52,560 টাকা এবং 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 65,700 টাকা। এবারে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 78,168 টাকা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 6,899 টাকা এবং 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 55,192 টাকা। আর 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 68,990 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে সোনার আপডেট। আজকের বাজারে কিন্তু অনেকটাই নিচে নেমে এসেছে এক ভরি সোনার দাম। পরবর্তী আপডেটটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।